হ্যাঁ, ওই তো পয়েন্ট। আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ, আমার স্বামী 5 তারিখে বাড়ি থেকে গোকর্ণ যাব বলে বেরিয়ে গেছে, তারপর আর তার কোনো খোঁজ খবর নেই। সেটার জন্য গোকর্ণে, ফাঁড়িতে, কান্দি থানাতে সব জায়গায় জানাইছি, তার কোনো তদন্ত করা, কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
বাড়িতে কি বলে গিয়েছিল?
গোকর্ণ যাচ্ছি বলে বেরিয়ে গেছে।
তো কেন ঘরে ফিরেনি, আপনারা কি আশঙ্কা করছেন?
আমার স্বামীর একটা ব্যবসা ছিল, ব্যবসার ক্ষেত্রে তার সঙ্গে ঝামেলা চলছিল, টাকা পয়সার একটা লেনদেন আছে বড়। অনেকবার তারা ধমকি দিয়েছে জানে মেরে দেবো, অন্যান্য কেসে ভাসিয়ে দেবো। তারপরে তার কোনো খোঁজখবর নাই। আর তার জন্য আমরা এসপি সাহেবের কাছে গেছি, তো এসপি স্যার বলেছে তোমার স্বামীকে ফিরিয়ে দেবো। তারপরে আমরা তাকিয়ে এখনও বসে আছি, এখনও কোনো খোঁজখবর পাইনি।
5ই মে, আজকে হচ্ছে 19শে মে, বিগত 14 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো ফোনের মাধ্যমে বা কোনো রকমভাবে আপনারা কোনো খোঁজ খবর পাননি?
না।
তো আপনি যে কান্দি থানাতে এফআইআর করেছেন, তো যারা হুমকি দিয়েছিল তাদের নামে আপনারা এফআইআর করেছেন নাম দিয়ে?
হ্যাঁ, এসকে সাহেবকে করেছি।
এসপি সাহেবকে বহরমপুরে?
বহরমপুরে।
আর কান্দি থানাতে ম্যাসিং ডায়েরি করেছেন?
হ্যাঁ, নিখোঁজ বলে। আমরা তো তখন জানি না যে কার সঙ্গে ঝামেলাটা চলছে, আমরা তো নাম জানি না যে ওই বলে আমরা সন্দেহজনক করেছি সেটা, তার সঙ্গে আমাদের ঝামেলা চলছে টাকা পয়সা লেনদেন নিয়ে।
এসপি সাহেবকে কতদিন পর আপনারা জানালেন, মানে ম্যাসিং ডায়েরি করার পরে?
10 দিন।
10 দিন পর। তো এসপি সাহেব কি বলেছিলেন আপনাদেরকে?
বলেছিল তোমার স্বামীকে উদ্ধার করে দেবো, তদন্ত করে যত তাড়াতাড়ি পারবো, এটা বলেছিল।
আপনার স্বামীর কি বিজনেস ছিল?
একটা পোলট্রি ফার্ম, গরু ছাগলের ফার্ম করবো বলে একটা বিজনেস ছিল, ওটা করেছিল।
সেই বিজনেসটা কোন লোকের সঙ্গে, কোথাকার লোকের সঙ্গে বিজনেসটা করেছিল, কটা পার্টনার ছিল?
দুটোই ছিল, উনি ছিল আর আমার স্বামী, আর বহরমপুরের লোক সে। নাম প্রকাশ করছি না, ওটা আমি এসপি সাহেবকে বলে এসেছি, জানিয়ে এসেছি।
তো আপনার স্বামীর বয়স কত?
32।
আপনার ছেলে মেয়ে কটা?
একটা ছেলে এখন।
এক ছেলে। আপনার পরিচয় দিবেন, আপনার নাম?
খালিদা খাতুন।
আপনার স্বামীর নাম?
সারাউদ্দিন শেখ।
গ্রাম?
পাতেন্ডা।
পঞ্চায়েত?
পঞ্চায়েত গোকর্ণ 2।
থানা কান্দি?
থানা কান্দি।
আপনার কে হয়?
আমার ভাই হয়।
ক নম্বর ভাই?
4 নম্বর ভাই।
আপনারা চারটে ভাই?
আমরা পাঁচটা ভাই।
পাঁচটা ভাই।
হুম।
তো আপনারা কোনো আশঙ্কা করেছিলেন যে কে এখান থেকে ওকে অপহরণ করলো, আপনারা মনে করছেন নাকি?
আমরা সেটা কোনো ই না, আমরা কোনো ফাঁড়িতে গিয়ে মিসিং ডায়েরি করেছিলাম যে আমার ভাই।
কোনো রকমভাবে কোনো মারফত এখন পর্যন্ত আপনারা কোনো খোঁজ খবর পাননি?
না, পাননি স্যার।
আপনারা এলাকায় বিভিন্ন জায়গাতে আপনারা তল্লাশি করছেন না? আত্মীয় মারফত কোনো?
সবাইকে ফোন করা হয়েছে, এই করেছি আমরা, আমাদের যত আত্মীয় ছিল সবাইকে ফোন করেছি। তারপরে আমরা বাড়ির লোকে আমরা খাওয়া দাওয়া কিছু করতে পারি না গো। বাড়িতে সবারই হারিয়েছিল হলো আমার ভাই একবারে।
আপনার পরিচয়টা দিবেন?
আমার নাম রাজীব শেখ।
বাড়ি?
বাড়ি পাতনডা, পোস্ট কুমোরাটি, থানা কান্দি।
আপনার কে হয়?
আমার দেওর হয়।
আপনার দেওর হয়।
আমি বড় ভাবি হয়।
আচ্ছা, তো এই যে বাড়ির থেকে গোকর্ণ আসি বলে নিখোঁজ হয়ে গেল, তো আপনারা কি আশঙ্কা মনে করছেন?
ও তো সবাই যা মনে করছে নিখোঁজ, কিডন্যাপ করা হয়েছে, ওইটাই করছি।
তো এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছেন না?
এবার মীমাংসা করবেন, আপনারা জানাবেন আমাদেরকে।
যাদের নামে আপনারা আশঙ্কা করছেন তারা কত প্রভাবশালী?
অনেক অনেক।
তাদের কথা কি পুলিশ প্রশাসন সাহস করে বলতে পারছে না মনে করছেন নাকি?
ওইটাই মনে করছি। যখন এখনও পর্যন্ত কোনো খোঁজ হলো না, খবর হলো না, তখন ওইটাই মনে করছি।
আপনার শাশুড়ি কোথায় আছেন?
শাশুড়ি ছিল তো, শাশুড়ি এখানে এসে শাশুড়ি একবারে অসুস্থ হয়ে গেছে, সবাই অসুস্থ।
এটা শাশুড়ি। আপনি এইখানে আসুন, এইখানে আসুন। আপনি, আপনার ছেলে গত 5ই মে, 5ই মে, গত 5ই মে বাড়ির থেকে গোকর্ণ থেকে আসি বলে নিখোঁজ হয়ে গেছে। আপনারা কি আশঙ্কা করছেন?
কিছু বলতেই পারছি না আমি। আমার কোনো খোঁজ খবর পাই নাই, তা কিছু বলতে পারছি না।
পুলিশ কেন কাজ করছে না? প্রিয় দর্শক, আপনারা শুনলেন পরিবারের বক্তব্য হচ্ছে 5ই মে বাড়ির থেকে একটা কথাই বলেছিল, আমি গোকর্ণ থেকে আসছি। আজ 19শে মে, 14 দিন হয়ে গেছে। পরিবারের পক্ষ থেকে কান্দি থানাতে একটি মিসিং ডায়েরি করা হয়েছে এবং বহরমপুর এসপিকে অভিযোগ করা হয়েছে।
পরিবারের আশঙ্কা, ওকে কিডন্যাপ করা হয়েছে। একটি বিজনেস পারপাসে পার্টনারের সঙ্গে একটি ঝামেলা চলছিল কিছুদিন আগের থেকে পার্টনারশিপ নিয়ে। সমস্ত কথাটাই এসপি সাহেবকে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পরিবার মর্মাহত। সেই ৫ই মে থেকে আজ ১৯শে মে পর্যন্ত পরিবার খাওয়া দাওয়া আর রান্না বাড়ি সমস্ত কিছু এদের স্তব্ধ হয়ে গেছে শোকে। যতক্ষণ না পরিবারের সেই ব্যক্তি ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত এনারা অপেক্ষায় রয়েছেন।